আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম উইন্টার স্পেশাল চমৎকার কিছু ওভারকোট দেখাবো। এগুলো কোরিয়ান কাপড়ের ভিতরে আছে, অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে। ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত, পাশাপাশি টপস পাবেন। এগুলো সব ইন্ডিয়ান টপস থাকবে নামমাত্র দামে। তো এক এক করে প্রাইস বলে দিব আর এগুলো দেখিয়ে দেবো। ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ভিতরে কম্বল কাপড় দেওয়া আছে, প্লাস হচ্ছে এগুলো বাটন ওপেন করতে পারবেন, টু সাইড পকেট থাকবে, ঠিক আছে। কাপড়টা কোরিয়ান ফ্যাব্রিক, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে এগুলো হোলসেলই সবাই সাতশো পঞ্চাশ দিচ্ছে, বাট ভাইয়ার রিটেলে সাতশো পঞ্চাশে আপনাদেরকে দিচ্ছে। হোলসেল নিলে দামটা আরও কমবে, তাই তো?
জি।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার ভিউয়ার্স। বর্তমানে কিন্তু ফ্যাশন মানেই হচ্ছে লং ওভারকোট, ঠিক আছে।
আর আমাদের ওভারকোটটা কিন্তু মোটা, অনেকে আসলে কমে হয়তো বা দিতে পারে পেজে বা কোথাও, কিন্তু আমাদেরটা মোটা।
আচ্ছা,
এটা নয়শো নিরানব্বই টাকার প্রোডাক্ট, সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
মোটা কাপড় এখন অফারে সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছে। দেখতে পাচ্ছেন এটা একটা কালার ভিউয়ার্স, কি সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ছিচল্লিশ।
এটা কিন্তু কালারটা সুরমা কালার, তাই না?
জি,
প্রাইস থাকবে সেম।
সাতশো পঞ্চাশ টাকা অনলি,
এটার ভিতর এইটা একটা কালার, এটা ব্লু কালার, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আমাদেরটা ডাবল পার্টের প্রোডাক্ট।
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
জি
এগুলো আপনারা চাইলে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। এটা একটা কালার, এটা পিত কালার, এটাও থাকবে সাতশো পঞ্চাশ করে।
জি,
আচ্ছা, এরপরে আমরা কিছু আপনাদেরকে টপস দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু খুব চমৎকার কিছু টপসের কালেকশন আসছে। তো শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখা, এগুলো খুবই স্টাইলিশ কালেকশন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে, মানে টপস মোটামুটি সবই সেম প্রাইসে থাকবে, ঠিক আছে।
অনলি চারশো পঞ্চাশ টাকা। জি জি জি,
এটাও বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার গলাটা সম্পূর্ণ কাজ, হাতায় কাজ, এটা থাই জর্জেট কাপড়, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
সাতশো চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই, কালার আছে টোটাল এটার ভিতরে তিন চারটার মতো কালার আছে, আমরা তিনটা দেখাচ্ছি, বাকিগুলো স্টকে আসলে দেখাই দিবে। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। ওকে, এটার ভিতর এটা একটা কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো। ওকে, নেক্সট অন দেখাই ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, এটা এমবোস করা, এটাও থাই জর্জেট কাপড়, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা ওনলি।
চারশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ, এটার ভিতর এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু ঘটি হাতার ভিতর, এটা টোটালি কটন একটা কাপড়, হাতাটা ঘটি হাতার ভিতর থাকবে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
কালার আছে টোটাল তিনটা, দুইটা, আচ্ছা দুইটা কালার, এটা সি গ্রিন কালার, দেখেন কি সুন্দর কালারগুলো।
দুই
ওকে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ। এটাও থাই জর্জেট কাপড়, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, কালার দুইটা।
চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটার আপাতত দুইটা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখতে চাইলে ভাই দেখাতে পারবে। ওকে, নেক্সট অন দেখান।
জি,
এটা হচ্ছে হোয়াইটের ভিতর, এটা কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ করা ভিউয়ার্স। আসলে অন পিস টপসগুলোর কিন্তু প্রচুর চাহিদা, যারা পাইকারি কিনে বিজনেস করতে চান যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। আমরা জাস্ট রিটেল প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে কিন্তু র্যাফেল করা, এটাও থাই জর্জেট কাপড়, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
জি,
এটা হচ্ছে মেরুন কালার। লাস্ট অন একটা ডিজাইন দেখাও, এটা বকলেস করা, দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার কম্বিনেশন, চারশো পঞ্চাশ করে। এটা হচ্ছে লাস্ট অন কালার। ওকে, আর এটার ভিতর এটা একটা কালার থাকবে।
আরেকটা একটা ছিল।
আচ্ছা, ডিজাইনটা দেখিয়েছিলাম, কালারটা মিসিং ছিল, তাই না?
জি।
এই যে এটা হচ্ছে কাফতান প্যাটার্নে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। বুটগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।